আরে ওই সীতা যদি ওরে মা হয় বালক তোদের, রাম হবে তোদের।
রাম হবে তোদের
তোরা দুই ভাই সত্য করে একবার দেরে বালক আমায়।
তোদের
তোদের পরিচয় বালক এই বনে তোর মা,
আরে দু ভাই নিয়ে যায় এই যজ্ঞের অশ্ব বালক।
তোদের যদি হয় বালক এই বনে তোর মা।
আমি বলি কি বালক দয়, অশ্বটা তপবনে এসেছে, তোমাদের অনেক ক্ষয়ক্ষতি করেছে, তাই অশ্বটা ছেড়ে দাও।
তা তো বুঝতে পারছেন।
আমি অযোধ্যায় গিয়ে তোমাদের দু ভাইয়ের জন্য ভালো দেখে দুটো অশ্ব কিনে পাঠিয়ে দেবো।
শোনেন, আমি একটা ভালো কথা কই, আপনাকে দেশে যদি আট বাজার মেলে ওই জায়গায় একটা কিনে নেন গে।
শোনো বালক, বাজে কথা বলো না, এটা রাজা রামচন্দ্রের যজ্ঞের অশ্ব, আমি অশ্ব নেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি।
অশ্ব যদি নিতে চান আমাকে আবার দুটো শর্ত আছে।
সামান্য দুটো বালক কি এমন শর্ত থাকতে পারে?
কানে কানে তিনবার কন, একেবারে সহজ পন্থা। আমার মা অসতী অসতী অসতী, আসি থাকতেন না।
হাসালে বালক, আমরা আমরা এমন মায়ের গর্ভে জন্মগ্রহণ করিনি, বলবো আমার মা সতী। দ্বিতীয় শর্ত,
কবজিতে জোর থাকলে ক্ষত্রিয় ধর্ম যায়।
যুদ্ধ করবে আমার সঙ্গে, আমার নাম শ্রবণ করেছো, আমার নাম বীর শত্রুঘ্ন লবণ দৈত্যকে পর্যন্ত ধর করছি, তোমরা তো সামান্য দূরে বালক।
কি নাম আপনার? থামেন থামেন, আজকে মনে হয় ও মায়ের আজকে এই বাড়ি লবণ বাঁধা নেই, কয়েক বস্তা লবণ মনে হয় কালকেতেই বধ করা শুরু করছে। ওই
কোন লবণ?
ভালো
ডেকোরেটর কায়দা মায়দা দিয়ে তাই মনে হচ্ছে।
দাদা, ভালো দৈত্য আইছে
কোন লবণ?
কেন গফা লবণ না?
নৌকো মার্কা।
হ্যাঁ
নৌকুমার
তাই না? এই লবণ লবণ ছাড়া খাইছিস, ওই লবণ খাই ও পা পাতেই খাই ফেলা দেয় মানে শখানেক।
আমি বলি লবণ দৈত্য, আর ওরা বলে গফার লবণ নৌকো মার্কা। দেখছেন? আরে এ কি নৌকো মার্কা লবণ নাকি?
কোন লবণ?
এ হচ্ছে লবণ দৈত্য, এর দেহ চেহারা দেখলে দু ভাইয়ের দেহ পর্যন্ত
ওরে সব
তা আগে থেকে বলবেন না,
গলে যেত বালক।
সে কথা আগে কবেন না।
আগে বলবেন না আপনি যে আমি লবণ দৈত্য।
এই দেখছেন ওই যে বাগিয়ে চেহারা দেখছেন তো?
হ্যাঁ
মামা ভাগ্নে দুই ভাই হয়,
হ্যাঁ মামা বাগিয়ে দুই ভাই, ওই লবণ দত্ত কাছে আসলি, হ্যাঁ কাঁঠাল যেমন কিলিয়ে পাকায় না, একেবারে দুই
আনন্দের সীমা নাই।
পাকানোর ঠেলায় বাড়ি এটাও কাঁঠাল গাছ নাই,
একেবারে বিছিয়ে ফেলতাম, কোন রকমই না।
বিনা যুদ্ধ অশ্ব দেবে না। ধরো ধনুক বানা তো বলি দুই হবির
বালকে বনে তোর মা
ওরে সন্ধান পুরিলা বান
সারিতে লাগিল
বালকে বনে তোর মা,
আকি হাতাহাতি মারামারি,
ও ভাই বাজিল বালকে বনে তোর মা,
ওরে বনে বনে রণস্থল,
অন্ধকার হলো বালকে বনে তোর মা,
অন্ধকার
এবার শত্রুঘ্ন মারিছে বান,
নামে চন্দ্রকলা।
বালকে বনে তোর মা,
ওরে তাহা দেখে ওই কুশীলব
ধনুক ধরিল বলকে বলে তোরে মা।
এবার ব্রহ্মবান ধরে ধনুকে কাহানি
কানিতে লাগিল বলকে বলে তোরে মা।
ওরে জয় সীতা বলিয়া কুশিবীর বান ছাড়িয়া
পাঞ্চারিয়া দিল বলকে বলে তোরে মা।
আর বান এসে শত্রু ঘরের
বকেতে দিল বলকে বলে তোরে মা।
ওরে বক্ষেতে বিধিয়া বান
অঙ্গ হলো প্রাণ বলকে বলে তোরে মা।
আর পড়িল সেই শত্রুঘ্ন।
ধরারিল পার বলকে বলে তোরে মা।
আমি মোহরি মোহরি রাম হে তোমার যত।
পালাইল আমরি বলকে বলে তোরে মা।
ওরে শত্রুঘ্ন অচৈতন্য হলো। শূন্য রথ লয়া সারথি করিল গমন। অযোধ্যা নগরে এসে রথ।
আর কিল দর্শন।
শূন্য রথে সুমন্ত সারথি যখন অযোধ্যায় এসে দাঁড়িয়েছে, প্রভু বলছে, সুমন্ত একা কেন? কনিষ্ঠ ভ্রাতা বীর শত্রুঘ্ন কোথায়? বললেন, প্রভু তিন দিক জয় করবার পর অশ্বটা যখন মুনির তপবন মাঝে এসে দাঁড়ালো, সেখানে দুটো মুনির বালক অশ্বটা বন্ধন করেছিল। ছোট রাজার সঙ্গে মুনির বালক দ্বয়ের বাঘ বিতণ্ডা এবং পরবর্তীতে যুদ্ধে পরিণত হয়। সেই যুদ্ধে ছোট রাজা বীর শত্রুঘ্ন অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। প্রভু বললেন, সুমন্ত কি কথা শ্রবণ করালে? প্রথম যুদ্ধেই বুঝি কনিষ্ঠ ভাই বীর শত্রুঘ্নকে চিরজন্মের মতো হারা হলাম। পাশেই দণ্ডায়মান ছিল ঠাকুর লক্ষণ। লক্ষণ বলল, দাদা আমাদের ভাইকে নিধন করতে পারে এমন শক্তি ত্রিজগতে কার, তুমি আমায় অনুমতি করো, আমি যুদ্ধে যাব। প্রভু বললেন, নারে লক্ষণ, মনে বড় কুক আইছে আমার মনে হয়, তুইও যুদ্ধে গেলে তুইও ফিরে আসবি না। লক্ষণ নাছর বান্দা বলল, দাদা যুদ্ধে যাবার জন্য অনুমতি যদি না করো, আমিও প্রতিজ্ঞা করছি তোমার চরণতলে প্রাণ বিসর্জন করব।
বাবা।
প্রভু দেখলেন লক্ষণ তো শুনবে না, বলল, যা, একজন যে পথে গিয়েছে তুইও সেই পথেই যা। যখন যা বলে বিদায় করেছে, লক্ষণের মনে পড়েছে দাদা আজ আমায় যা বলে বিদায় করলো, সেদিন যা বলে বিদায় করেছিল বলে দৈবত্য সমরে রাবণের শক্তিশাল বক্ষে পড়েছিল, আজও দাদা তাই করলো, তাহলে কি আমি ফিরে আসবো না? প্রভু বলল, লক্ষণ রে, যুদ্ধে যখন যাবি ভাই একা যাস না, মধ্যম ভ্রাতা ভরতকে সঙ্গে করে নিয়ে যা। সুমন্ত সারথীকে ডেকে ডেকে বলল, সুমন্ত সারথী মনোরথ করে ভুবন বিজয় রথ সাজিয়ে নিয়ে এসো।
ও সাজাও রে সারথি রথ করি মন
সারথি সা রথি বলে রাজা ডাকে ঘন, ওরে শীঘ্র গতি করো সারথি আমার
রথের সাধন,
আজি দেখি মনোর সুমন্ত আজি,
রাজ আজ্ঞা পেল
ওরে ভুবন বিজয়ী রথ,
সাজাতে লাগিল,
আরে নয়ন গঙ্গা জলে রথ,
আনতে ধোয়াইয়া
ওরে নেত্রের চল দিয়ে রথ,
আনতে মুছাইয়া
আজ আটো পাটি রাঙা খুঁটি সলো,
রথের চাকা,
ওরে দারবাহন চলছে যেন আর,
রথের চাকা,
আর রথ পরে বসাইল,
রত্ন সিংহাসন
ওরে যেথায় বসে যুদ্ধ করবে
ভরত লক্ষ্মণ
ভরত লক্ষ্মণ যখন রথে উঠেছে, রথে উঠে কিছু কিছু অমঙ্গল দর্শন করছে। কি দেখে ডানো হতে কালো সর্প বামে চলে যায়, দুয়াইনি ঘর ভাঙিয়া আকাশে উড়ি হাজারাই শকুন রক্তবস্ত্র পরিধানে আজি অত শত অমঙ্গল তুফান,
কালো সর্প গণনা করিয়া
ওরে মারো মারো শব্দ রথ দিচ্ছে তথা হতে ভরত লক্ষণ, ওরে মুনির তপবনে এসে রাম নাম হরির নাম
শ্রবণ হয়ে করি।
ভরত লক্ষণ যুদ্ধে গেল, বলুন হরি হরি। বনমাঝে প্রবেশ করে ঠাকুর লক্ষণ মধ্যম ভ্রাতা ভরতকে দাদা তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি গিয়ে একটু দেখে আসি। লক্ষণ যখন ক্রমে ক্রমে তপবন মাঝে এসে উপস্থিত হয়েছে, এসে দেখে বীর শত্রুঘ্ন ধুলার মাঝে পড়ে রয়েছে, দুটো বালক অশ্বের দুই পাশে ধনুর্বাণ হাতে দাঁড়িয়ে রয়েছে। বালক দ্বয়কে দেখে জিজ্ঞাসা করছে, বালক দ্বয়,
বলুন।
বলুন।
দু ভাইয়ের নাম বলতে পারবে?
কুশীয় লব।
বেশ সুন্দর নাম রেখেছে তোমাদের মাতা, অশ্বটা বন্ধন করছে কে?
আমরা দুই ভাই।
জানো এটা রাজা রামচন্দ্রের যজ্ঞের অশ্ব।
আরে রামচন্দ্র বলে শ্যামচন্দ্রের লোক বড় মাঝে এসছে, ক্ষয়ক্ষতি করেছে, অশ্বমেধ ধরে গেছে।
রাজার অশ্ব বেঁধে রেখেছে, পরিণাম কি হতে পারে জানো বালক?
কি হতে পারে?
দুই ভাইয়ের তো মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে।
আপনি এখান থেকে ফিরে গেলে তো খবর দেবেন।
আমি বলি কি বালক, অশ্বটা ছেড়ে দাও, মায়ের ছেলে মায়ের কোলে ফিরে চলে দাও।
শোনেন, অত লাভালাভি করেন না, অশ্ব নিতে পারেন, আমাকে দুটো শর্ত আছে।
আমরা মায়ের কোলে
সামান্য দুটো বালক কি এমন শর্ত থাকতে পারে?
বেশি কিছু না, কানে কানে তিনবার কবেন আমার মা অসতী অসতী।
কি বলছো বালক, আমরা এমন মায়ের গর্ভে জন্মগ্রহণ করি বলবো আমার মা সতী।
এক লাভেই একবার বই তিন লাভ।
দ্বিতীয় শর্ত,
কবজিতে জোর থাকলে ক্ষত্রিয়ের ধর্ম যায়।
আসলে বালক আমায় আমার সঙ্গে যুদ্ধ করবে, আমার নাম শ্রবণ করেছো, আমার নাম ঠাকুর লক্ষণ, রাবণ পুত্র ইন্দ্রজিৎকে ধর করছি, তোমরা তো সামান্য দুটো বালক।
হাসি দেখবেন না। কি নাম? ওই খায় আর মরে জায়গায় ব্রেক করে।
বাবা ইন্দুর বান্দর মারিয়ে চলে আসছে রে যুদ্ধক্ষেত্রে।
শোনেন, সেদিন ঘরে দিয়েছিলাম ওই ওই ওষুধ, ও যে অনেকটা মরছে অনেকটা মরছে অনেকটা আর গন্ধতে ধার খাই দেয়।
বাবারে পুরুষ।
ও ইন্দুরি গণ আর বান্দর গানের গন্ধ দরকার নেই।
আমি বলি কি ইন্দ্রজিৎ, আর ওরা বলে ইঁদুর।
ইন্দ্রজিৎ ওই রাবণ পুত্র।
রাবণ পুত্র ইন্দ্রজিৎ।
বাবারে বাবা, আমি কানে কম শুনি। রাবণ পুত্র ইন্দ্রজিৎ নিধন করেছেন, তাহলে এখন কি করছেন?
আমি বলি অশ্বটা ছেড়ে দাও, মায়ের ছেলে মায়ের কোলে ফিরে চলে যাও।
শোনেন, অশ্ব নিতে হলে যে যা কইছি তাই হবি, বিনা যুদ্ধ অশ্ব দেবো না।
শোনো বালক, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, দেখা যাক ধরো অস্ত্র করণ করবি কোন।
আরে বারে বারে মরতে হবে। আমি ভাবি মনে মন আমার কি হবে এখন, আমি ভাবি মনে মন
হরিবল হরিবল।
উভয় মিলে
তখন লক্ষণ মারিছে বান তার,
নবে চন্দ্র কলা
ওরে একে টুটে বানের মুখে,
নবমস্ত ফলা
এবার নাগপাশে বান ছাড়িছে,
ঠাকুর লক্ষণ
ওরে লক্ষ লক্ষ সর্প হয়ে
করিছে তখন
আজ গরুর বানে ছেড়ে দিল।
তার নন্দন
ওরে একে একে সকল সর্প
করিছে বক্ষণ
পাবন বানে ছেড়ে দিল।
ঠাকুর লক্ষণ
ওরে ব্যাঘ্রদন্ত বানে কাটে সীতারি,
তার নন্দন
আজি হাতে হাতে বুকে বুকে,
ধনুকে ধনুকে
ওরে চরণে চরণে যুদ্ধ,
হাতে বুকে বুকে
আজ ঘুরায় ঘুরায় যুদ্ধ,
কামড় কামড়ি হে বাদিল
ওরে চাকায় চাকায় যুদ্ধ।
হুড়া হুড়ি হে বাদিল
লক্ষণ হেন যখন একের পর এক বিপদ দেখছে, কি করবে মনে মনে ভাবছে, লঙ্কার যুদ্ধে বিপদে পড়েছিলাম, দেবতাগণ সহায় করেছিল, কিন্তু মুনির তপবনের মাঝে আড়ম্বর কোথায় পাবো? মনের যে সকল দেবতা তাদের একবার ডেকে দেখি, আমি কোথায় পাবো ধূপ দীপ।
কোথা গঙ্গা জল
হে বাদিল
ওরে মনের মানুষ বুঝি দেবতা সকল,
হে বাদিল
ময়ূর বাহনে এলো,
দেব ষড়ানন
হে বাদিল
ওরে ছাগল বাহনে এলো,
দেব হুতাশন
হে বাদিল
মহিষ বাহনে এলো,
গোপাল নন্দন
হে বাদিল
ওরে বৃষভ বাহনে এলো।
দেবতা শঙ্কর
হে বাদিল
দেবতাগণের আনাগোনা দেখে কুশীলব একটু ভয় পেয়ে গেছে, কোনোদিন তো দেবতাদের দেখেনি। তা বলেছিল যে গুরুদেব যদি বিপদে পড়িস আমার নাম স্মরণ করবি। গুরুদেবকে ডেকেছে, কোনো কাজ হয়নি। বলেছে তাও যদি না হয় তোর মায়ের নাম স্মরণ করবি। এত বলি কুশীলব সীতা নাম জপিল,
তার জপিল
হে বাদিল
ওরে সীতা নামের দোহাই শুনে পালালো।
দেবতাগণ পালালো।
হে বাদিল
এবার লক্ষণ মারি সেবান্তা,
রামচন্দ্র কল
হে বাদিল
ওরে তাহা দেখে কুশীলব ধনুক ধরিল।
ধনুক ধরিল
হে বাদিল
এবার ব্রহ্মবান ধরে ধনুকে,
বাড়িতে লাগিল
হে বাদিল
ওরে সীতা নামের দোহাই দিয়া
বাঞ্ছালিয়া দিল
হে বাদিল
এবার বান এসে লক্ষণের ওই কণ্ঠেতে বিধিল।
কণ্ঠেতে বিধিল
হে বাদিল
ওরে কণ্ঠেতে বিধিয়া বান,
হে বাদিল
কণ্ঠেতে বিধিয়া বান অঙ্গ হল।
যাই হল
হে বাদিল
ওরে মামা বলে ভূমে পড়ে সুমিত্রা কুমার,
সুমিত্রা কুমার
হে বাদিল
লক্ষণ পড়িল।
ভরত দেখ
হে বাদিল
ওরে গদা লয়ে ভরত ঠাকুর লাফাইয়া পড়,
লাফাইয়া পড়িল
হে বাদিল
গদা লয়ে ভরত তখন
কলন্ড ভণ্ড
হে বাদিল
গদার বাড়ি দিয়ে তোদের।
ভেঙে দিব মুন্ডু
হে বাদিল
আর কুশি বলে দেখো গদা,
এমন কথা কয়
হে বাদিল
ওরে পিপিলিকা হয়ে পর্বত।
উড়াইতে চায়
হে বাদিল
এবার মহাকালবান কুশি,
ধনুকে তুলিল
হে বাদিল
ওরে সীতা নামের দোহাই দিয়া
বাঞ্ছালিয়া দিল
হে বাদিল
এবার কাল রূপে মহাকাল,
সম্মুখে দাঁড়ালো
হে বাদিল
ওরে ভরতের ওই বক্ষ মাঝে
পতন হইল
হে বাদিল
বক্ষেতে বিধিল বান।
বাহিরে তার গোড়া
হে বাদিল
ওরে পড়িল সেই ভরত ঠাকুর সূর্য
হে বাদিল
মরি মরি রাম হে তোমার।
হে বাদিল
ওরে ভরত লক্ষণ চৈতন্য হলো বলো না হরি শূন্য রথ লয়ে সারথি করিল গমন, অযোধ্যা নগরে এসে রথ। শূন্য রথে যখন সুমন্ত সারথি এসে দাঁড়িয়েছে, প্রভু বলছে, সুমন্ত আজও শূন্য রথে ফিরে এসেছ, গুণের ভাই লক্ষণকে তুমি কোথায় রেখে আসলে? বললেন, প্রভু মুনির তপবন মাঝে যেখানে ছোট রাজা প্রাণ বিসর্জন করেছেন, সেই একই জায়গায় যে ভরত লক্ষণ দুটি ভাই প্রাণ বিসর্জন করেছেন। প্রভু বললেন, ওরে সুমন্ত, একই কথা শ্রবণ করালি, তাহলে বুঝি আজ হতে গুণের ভাই লক্ষণকে চিরজন্মের মতো হারা হলাম। আরে গুণের ভাইকে হারা
হারা
বাবা হরি বলো হরি বলো।
আমি হলাম রে এ।
ও
আরে ও তু ও তুই আমায় কি শুনালি ওরে সারথি রে, আরে ও তুই কি শুনালি কানে, আমার বিষমাখা ওরে বজ্র খানা বুঝি আমার।
রানে ওরে এত
আরে আমি সীতা মরলে ওরে সীতা পাবো ভাই প্রতি ঘরে ঘরে। ওরে আমার জোরের ভাই, ওরে লোকগুলো বলে জারতি,
হে ভাই বলিব কারে রে ও এত দিনে।
ওরে আমি কি কাল যোগ্য, ওরে ঘুরতে গিয়াছিলাম রে ভাই আমার অযোধ্যা ভুবনে। ওরে আমি যে কারণে ওরে হারা হলাম,
হে মায়তি রে ওরে
নিশি প্রভাত হলে কার বাবারি আমি যাব।
এ নিশি প্রভাত কার বাবারি যাব,
ওরে আমায় কে ডাকবে আর, ওরে দাদা বলে কার বা কোলে লব।
কে ডাকবে দাদা কারে বা কোলে
আর কাহার বাবারি আমি গিয়েছিলাম, ওরে ছিঁড়েছিলাম গাছের জালি,
আর কার বাবারি
আমি গিয়েছিলাম
ছিলাম গাছের জালি,
ওরে সেই বুঝি দি দিয়েছিল রে আমার ভাই হারানোর গালি।
ও গো সেই বুঝি দিয়েছিল আমার
দিয়েছিল ভাইয়া হারান
গালি,
ওরে আমি তাইতে বুঝি আজ হারা হলাম ভাই,
আমি তাইতে বুঝি হারা হলাম ভাই।
এ জগতে আবার ব্যথার ব্যথি, ওরে আর কেহ নাই, আমি তাইতে বুঝি ওরে হারা হলাম ভাই।
আমার ব্যথার
ব্যথার ব্যথিত আর কেহ না।
আর কেহ নাই, তাইতে বুঝি হারা হলাম ভাই।
ওরে আমার জীবন লক্ষণ বিনে বিফলে জীবনে আমার জীবন না রাখিব।
আমার জীবন লক্ষণ বিনে বিফল জীবনে এ জীবন না রাখিব।
আমার জীবন লক্ষণ বিনে বিফল জীবন এ জীবন
আমার বাসনা মনে সাগর ভুবনে আমার জীবনে জীবন তেজিব।
আমার বাসনা মনে সাগর ভুবনে জীবনে জীবন দিব।
আমি রাখবো না ভাই
আমি রাখব না ভাই
আমার এই জীবন আর আমি রাখবো না ভাই।
আমার এ জীবন আর রাখবো না ভাই।
আর জ্যেষ্ঠ ভাই থাকিতে ভবে যার জগতে কনিষ্ঠ ভাই মরে।
আর জ্যেষ্ঠ ভাই তো কিতে ভাবে দার কনিষ্ঠ ভাই মরে।
ওরে ভাই ভাই বলে কেঁদে বেড়াইছে জোর প্রতি দুয়ারে দুয়ারে।
দুয়ারে দুয়ারে
সেজন ভাই ভাই বলে কেঁদে বেড়ায় দুয়ারে দুয়ারে।
ভাই ভাই বলে কেঁদে
এ জগতে ভাই সেনা জানে এমন ভাইয়ের ব্যথা,
ওরে ভাই সে জানে ভাইয়ের ব্যথা,
যেজন হারাইয়াছে ভাই এই জগতের মাঝে, ভাই সেনা জানে এমন ভাইয়ের ব্যথা।
যেজন হারাইছে ভাই জগতের মাঝে, ভাই সে জানে ভাইয়ের ব্যথা।
যেজন হারাইছে জগৎ,
যেজন হারাইয়াছে ভাই জগতের মাঝে, সেই তো জানে ভাইয়ের ব্যথা।
ভাই জগতের মাঝে সেই তো জানে ভাইয়ের ব্যথা।
দেশে দেশে চকলত্রাণী,
দেশে দেশে সকল ত্রাণী, দেশে দেশে চ বান্ধব, তন্তু দেশ চ পশ্যন্তি যত্র ভ্রাতা
দেশে দেশে বন্ধু বিয়োগ হলে বন্ধুকে ফিরে পাওয়া যায়, স্ত্রী বিয়োগ হলে স্ত্রীকে ফিরে পাওয়া যায়, কিন্তু এই জগৎ মাঝে যারা লক্ষণের মতন সহোদর ভাই হারিয়ে যায়, তাকে তো কোনো কিছুর বিনিময়েও ফিরে পাওয়া যায় না। ভ্রাতৃদ্বয়কে হারিয়ে লীলাময় হরিপ্রভু রাম কমলাক্ষী মনে মনে ভাবছেন, এবার আমি কার কাছে যাব? তখন মনে পড়েছে আমার তো পরম ভক্ত আছে হনুমান, তাই হনুমানকে ডাকছে, হনু হনু বলে রাম
ডাকিতে লাগিল,
কদলী ওই বন হতে হনুমানের,
অন্তরে জানিল,
ওরে এত দিনে
আর তথা হতে হনুমান
করিল গমন,
অযোধ্যাতে এসে হনুমান,
দিল দর্শন হে ওরে এত দিনে
হনুমান অযোধ্যায় এসে যখন প্রভুর চরণে লুটিয়ে পড়েছে, বলছে প্রভু এতদিন পর অধম সন্তানের কথা মনে পড়লো, বলো কি হেতু স্মরণ করেছো? প্রভু বলল, হনুমান রে, অশ্বমেধ যজ্ঞ করতে গিয়ে সবাইকে হারিয়েছে, আমার বলতে আর কেউ নেই। হনুমান এদিকে ওদিকে ঘুরে এসে বলল, প্রভু তা তো বুঝলাম, কিন্তু আমার মা কোথায়? বলল, তুই আবার আমার নিভানো আগুন প্রজ্বলিত করে দিলি। তোর মায়ের অঙ্গে ছিল পাপগন্ধ, সেটা দূরীভূত করবার তরে পঞ্চম মাসের গর্ভবতী অবস্থায় বনবাসিনী করেছি। হনুমান বলল, প্রভু তা তো হতে পারে না, শুনেছি একবার রাম নামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নয় তত পাপ করে। আমার মা তো সদা সর্বক্ষণ রাম গুণাগুণ কীর্তনে মুখরিত থাকতো, মায়ের অঙ্গে যখন পাপ, আমি তার সন্তান, আমার অঙ্গে দ্বিগুণ পাপ। তাহলে বনের হনু মানয় আমি আর
বনে চলে যাব হে,
আমার সাধনার গুণ থাকিলে হেরাম আমি।
বনে বসে পাবো,
বসে পাবো হে, ওরে আপনি রে।
এই বলে হনুমান কিছু দূরে চলে গিয়ে মনে মনে ভাবছে, প্রভু বিপদে পড়ে আমায় ডাকলো, আজ যদি প্রভুকে রেখে চলে যায় প্রভুর চরণে অপরাধী হব। ফিরে এসে বলছে, বলো প্রভু আমায় কি করতে হবে? বললো, বাবা যখন ফিরে আসলি মৈত্রগণকে একটু সংবাদ দেয়। হনুমান প্রভুর চরণ ধুলি নিয়ে মৈত্রগণকে সংবাদ দিতে যাচ্ছে। আর আমরা যখন কুশীলবের দীক্ষা দিয়েছিলাম তার গুরু দক্ষিণা নেই নাই। এবার আপনারা আপনাদের যার যার গুরুদেবের উদ্দেশ্যে আমাদেরকে কিছু দক্ষিণা দান করুন। আমায় দাও দাও।
আমায় দাও দাও।